আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম, মুসুর ডালের বড়া দিয়ে কুমড়ো আলুর নিরামিষ তরকারি। ভাত, রুটি, পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন কিভাবে বানালাম এই রেসিপিটা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মুসুর ডালের বড়া দিয়ে কুমড়ো আলুর তরকারি। তার জন্য এখানে আমি কুমড়ো আর আলু নিয়ে নিয়েছি, এটা আমি কেটে নেব। আর মুসুর ডালটা আমি কালকে ভিজিয়ে রেখেছি, এটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। এখানে আমি কুমড়ো আলুটা কেটে নিয়েছি, আর ডালের মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা রেখেছি, বেটে নেব। আর এখানে আদা এক চা চামচ, গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা, এটাও আমি পেস্ট করে নেব। এখানে ডাল আর মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি একটা কড়া বসিয়ে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলে রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি মুসুর ডালের বড়াগুলো ভেজে নেব। আঁচটা লো টু মিডিয়াম করে রেখেছি। এখানে যতগুলো আটবে আমি ততগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখন আমি মুসুর ডালের বড়াগুলো উল্টে পাল্টে দিচ্ছি। তো বড়াগুলো ভাজা হয়ে গেল, এখন আমি তুলে নিচ্ছি। আরও কিছুটা রয়েছে, এই সেম প্রসেসে আমি ভেজে নেব। তো এই বড়াগুলোও আমি করে নিচ্ছি। পরেরগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন আমি কড়াতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন এক চা চামচ পরিমাণ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি আলু আর কুমড়োটা দিয়ে দিচ্ছি। এখন আলু কুমড়োটা আমি ভেজে নেব।
তো ভালো করে এখন আমি নাড়াচাড়া করে দিচ্ছি। কুমড়ো আলুটা আরেকটু ভেজে নিতে হবে, তো আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আর একটুখানি ভেজে নিচ্ছি। কুমড়ো আলু ভাজা হয়ে গেছে। এখন আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে আমি একসাথে পেস্ট করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। আর বাটি ধুয়ে জলটাও এখানে দিয়ে দেব। এখন একটু নাড়াচাড়া করে দেব। এখন যে বাদ বাকি মশলা আছে সেই মশলাগুলো এখন আমি দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনের গুঁড়ো। আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি মির্চি, দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আঁচটা লো টু মিডিয়াম করা আছে। এখন পরিমাণ মতো নুন আর দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। এটা নিরামিষ রান্না তো একটুখানি মিষ্টি দিলে ভালোই লাগে খেতে। দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। একটুখানি আমি জল দিয়ে দিচ্ছি সামান্য, দিয়ে আবারও আমি কষে নিচ্ছি। এখনও কিন্তু কষানো হয়নি, তো আরও একটুখানি কষে নিতে হবে। একবার আমি দেখিয়ে দিলাম। আঁচটা আমি লো টু মিডিয়াম করেই কষে নিচ্ছি। এবার খুব ভালো মতো কষে গেছে। একদিকে আমি গরম জল হতে দিয়েছি, তো এখানে আমি এখন গরম জল পরিমাণ মতো দিয়ে দেব। আর বড়াটা কিন্তু যখন পুরো রান্নাটা হয়ে আসবে তখন কিন্তু বড়াটা দেবেন, তার আগে বড়াটা দেবেন না। তো এখন আমি একটা ঢাকা দিয়ে দেবো আট মিনিটের জন্য, আঁচটা লো টু মিডিয়াম করে।
আট মিনিট পরে চলে এলাম। এখন আমি কুমড়ো আলুটা চেক করে নেব সেদ্ধ হয়েছে কিনা, আর নুন মিষ্টিটাও ঠিকঠাক আছে কিনা দেখে নেব। তো আলু একদম সিদ্ধ হয়ে গেছে, কুমড়োও সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি, আর নুন মিষ্টিটাও আমি চেক করে নিচ্ছি। তো নুন মিষ্টিটাও ঠিকঠাকই আছে, একটু গ্রেভি গ্রেভি রাখবো। আর বড়াতে কিন্তু ঝোল টেনেই নেবে। তো এখন বড়াটা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। তো ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো বড়াটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম বন্ধুরা। তো আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন আমি রান্নাটা সার্ভ করে দেব। আর এইভাবে নিরামিষ মুসুর ডালের বড়া কুমড়ো আলু দিয়ে রান্নাটা করবেন, অসাধারণ লাগে কিন্তু খেতে। এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা একবার এইভাবে বানিয়ে খাবেন। ফাইনাল লুক দেখিয়ে দিলাম। মুসুর ডাল কুমড়ো আলু দিয়ে নিরামিষ তরকারি। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।